কলকাতার এই দোকানে আসলে নিশ্চিত প্রতারিত হবেন, খুবই সাবধান। প্রতারিত যদি হতে না চান তাহলে জেনে নিন। এবং
বিকাশ থেকে টাকা চেঞ্জ করে নিয়ে আসলাম, হ্যাঁ, ঠিক ঢাকা থেকে এই টাকা নিয়ে আসলাম এই জায়গা থেকে। আপনি চাইলে ক্যাশে বা বিকাশে বা আপনার ডলার চেঞ্জ করে নিতে পারেন। রেটটা আমি একটু পরে বলছি, ডিটেলসে বলছি, নিরিবিলি জায়গায় গিয়ে চলুন। মার্কুইস স্ট্রিট রোডে এই যে হোটেল, এটা হচ্ছে হোটেল আকসা এটা। আর এই রোডেই কিন্তু আপনি অনেক মানি এক্সচেঞ্জের দোকান পাবেন। তবে কোথায় আপনার ডলারটা বা আপনার বিকাশে বা আপনি টাকা চেঞ্জ করে ভালো রেট পাবেন, এই যে সামনে যেটা পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে তাজ শ্যামলী ফরেক্স প্রোপাইটি লিমিটেড। হ্যাঁ, এখানে আপনি রেটটা ভালো পাবেন, তো আপনি নিঃসন্দেহে এখানে করে নিতে পারেন। এই জায়গায় আপনি বিকাশে টাকা নিলেও ভালো রেট পাবেন এবং ডলার থেকেও করে নিতে পারেন, ক্যাশ থেকেও করে নিতে পারেন, খুব ভালো একটা রেট পাবেন। তবে খেয়াল রাখবেন, আমি একটু শিকার হয়েছি, হ্যাঁ, সেই শিকারটা আপনারা যেন না হন। এখানে যে ফাতমা ট্যুর অ্যান্ড ট্রাভেলস একটা আছে, এখানে ভুলেও যাবেন না। হ্যাঁ, একেবারেই আপনাকে উল্টো পাল্টো বুঝিয়ে আপনার কাছ থেকে খুব কম রেটে টাকা নিয়ে নেবে এবং খুব ভুক্তভোগী করবে। এই যে দেখুন ফাতা, এই যে এটা ঠিক আকসা হোটেলের নিচেই এটা, ঠিক আছে। এখানেও ঠিক টিকিট কেনার কথা তারা বিক্রি করে এবং হচ্ছে বৈদেশিক মুদ্রা বিনিময় করে, ঠিক আছে। এই যে এটা দেখুন, হ্যাঁ, এইটা আপনারা মাথায় রাখবেন, আপনারা যেন এই ভুক্তভোগী না হন, সেই জন্য আমি এটা জানিয়ে দিলাম, আপনাদের হয়তো হেল্প হবে। মনে রাখবেন এই রোডে কিন্তু অসংখ্য আপনার মানি এক্সচেঞ্জের দোকান আছে, হ্যাঁ, তো সেইগুলোর মধ্যে কোনোটায় কম আছে, কোনোটায় বেশি আছে, কেউ কেউ আবার চোর বাটপারও আছে, সেটা অবশ্যই খেয়াল করবেন। এটা হচ্ছে কটন গ্যালারি, ঠিক আছে। কটন গ্যালারি ঠিক মার্কুইস স্ট্রিটের ঠিক একদম মেইন পয়েন্ট এটা। আর এই জায়গাটা দেখাচ্ছি, তো এটা খেয়াল রাখবেন, এই ফাতমা যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসটা আছে এটা থেকে দূরে থাকবেন সকলে, হ্যাঁ। আর এইটার রেটটা ভালো, মোটামুটি ভালো রেট দেয়। আর এই যে এই ফাতমা, এই ফাতমাটাই হচ্ছে মোটামুটি বলা যায় একেবারেই মানে ঠকবাজ বলা যায়, একদম ফালতু রেটে তারা উল্টো পাল্টো বুঝিয়ে চার্জ কেটে নিয়ে দেখবেন আপনার টাকা কম দিয়ে দিবে। আর এই যে দেখুন অনেক এখানে ফরেক্সের দোকান আছে, মানি এক্সচেঞ্জের দোকান আছে। আপনি এই নিউ মার্কেট এরিয়ায় অনেক অনেক যে প্রত্যেকটা রোডে পাবেন, তবে এক এক জায়গায় একটু রেট কম বেশি আছে পয়সা হিসাবে। সবচেয়ে ভালো রেটটা আমার কাছে মনে হয়েছে এই জায়গাটায় আপনারা পাবেন, এখানে নিঃসন্দেহে এসে করতে পারেন। বিকাশে বা আপনার ক্যাশ থেকে অথবা আপনি অন্য কোনো মাধ্যম থেকে যদি টাকা চেঞ্জ করে নিতে চান, তো এখান থেকে আসুন। এখানকার রেটটা আমি একটু দেখে আসি, হ্যাঁ, টাকা চেঞ্জ করে।
ওই গাড়িটাকে রাখেন, আমরা যাই।
হ্যাঁ,
পাসপোর্ট সব নিয়ে নিয়েছেন তো?
এটা ক্লিয়ার দিয়ে দিন, ক্লিয়ার করে।
বিকাশ থেকে টাকা চেঞ্জ করে নিয়ে আসলাম। হ্যাঁ, ঠিক ঢাকা থেকে এই টাকা নিয়ে আসলাম এই জায়গা থেকে। আপনি চাইলে ক্যাশে বা বিকাশে বা আপনার dollar চেঞ্জ করে নিতে পারেন। রেটটা আমি একটু পরে বলছি, ডিটেলসে বলছি, নিরিবিলি জায়গায় গিয়ে চলুন।
ফাতমার ওই দোকানে ভালো টাকা লস করে আমরা খুঁজতে খুঁজতে এই শ্যামলী এন্টারপ্রাইজ পেয়ে গেছি এবং এখানে এসে দেখি অনেক ভালো রেট, মোটামুটি বেনাপোলের মতোই, এবং তাদের ব্যবহার খুবই ভালো, বিজনেস মাইন্ডের। তবে এখানে আপনাকে ক্যাশ, বিকাশ বা ব্যাংক যে কোনোভাবেই নিতে পারবেন। রেটগুলো তারা চার্ট আকারে দিয়ে দেয় এবং এখানে ইউএসডি, ইউরো রেটগুলো দেওয়া আছে। বাংলা টাকার রেটটা কিন্তু আপনি বেনাপোলে যেমন রেট এখন আছে ঠিক তেমনই পাবেন, হয়তো 50 পয়সা কম বেশি হবে। আমি এরকমই রেট পেয়েছি এখানে। হ্যাঁ, 72 টাকা, 72.5 টাকা রেট থাকে। হ্যাঁ, তো এটা কম বেশি হয়, আপনারা জানেন প্রতিনিয়তই বেনাপোলের রেট কমে গেলে এদিকেও কমে যায়, পুরা সব জায়গাতেই কমে যায়। তবে এই নিউ মার্কেটের মধ্যে অনেকগুলো দোকান আমি ঘোরাফেরা করেছি, এর মধ্যে এই দোকানটাই ভালো রেট পেয়েছি এবং এই দোকানটাই ভালো মনে হয়েছে আমার কাছে।